চাচার বাড়ি কোনটে? কোনটে বাড়ি? কি নাম?
উচলপাড়া।
উজানপাড়া। ও, এই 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 স্কুলের হেড মাস্টারের বাড়ি তো উজানপাড়া। নাম কি কহেন তো? বাবলু নয়, অন্য নাম আছে, অন্য নাম আছে যে, জানেন না তাইলে?
কেজি
না, চাস্তো ভাই, ওর বয়স কত কহ দেখি?
হবে 15-16।
24। কত রে সাহেব?
24।
24। আমার বয়স কত? 26। ওই আমার থেকে 2 বছরের ছোট।
বিয়ে করছে।
বিয়ে করেনি, অসমান বহু পাওয়া যাবে। তোমার নাম কি? খালি লুকাইছে। সিফাত।
তোমাকে তুলে নিয়ে চলে যাবো।
একই লিয়ে চলে যাবো।
হ্যাঁ,
দেখো তুললে আমি বসে দিলি।
নেহান মাদ্রাসায় যে, মাদ্রাসায় থাকো না আবার চলে আসো ক্লাস করে?
রাতে থাকি।
ও আবাসিক থাকা।
সবাই থাকে।
কয় পাড়া?
আমার
হ্যাঁ,
24 পারা।
আর তোমার?
আমরা ধরা নিয়ে
ও, আর তুমি কি এই শেষ করতে পারছো? আলিফ বা সব শেষ করতে পারছো?
কায়দা করে
এই তো পারবে, আগে চালু লাগছে,
কায়দা কয় কায়দা এখন?
8।
8 কায়দা।
একে চালু লাগছে।
চালু কিন্তু আবার ভয়ও করছে দেখছি।
চিনে না তো।
খুব ভয় করে বেশি।
হ্যাঁ ঠিকই আছে, অপরিচিত কারোর সাথে অত কথা বলা দরকার নাই, ঠিক আছে? আচ্ছা থাকো।
আসসালামু আলাইকুম।
তো গ্রামের পোলাপান অবশ্যই একটু সহজ সরল, এরা আবার মিশুক টাইপের, কিন্তু অপরিচিত কাউকে দেখলে তো অবশ্যই ভয় পাবে, এটা স্বাভাবিক। কিছু পাই।